এই যে আমরা সারাটা দিন আপনাদেরকে লেদার চিনা এবং স্নিকার সম্পর্কে বলি এবং আপনারাও এত তো স্নিকার্স কিনেন, কয়জনে আমরা কয়টা লেদার সম্পর্কে জানি? আসেন আজকের ভিডিওতে স্নিকার্স ইন্ট্রোডিউস করবো না, বাট কিছু লেদার নিয়ে কথা বলি। এই জিনিসগুলো আপনাদের জানা প্রয়োজন। আপনি লুকাজে এসে আপনি লুকাজে ঢুকছেন মানে আপনি লুকাজের কাস্টমার না, দরকার নাই, আপনার লুকাজের কাস্টমার হওয়ার দরকার নাই। You are not going to being a Lukaz customer, দরকারই নাই। কিন্তু আপনি লুকাজে আসবেন জানার জন্য, দেখার জন্য, ট্রায়াল দিবেন, আমাদের সাথে কথা বলবেন, অন্য জায়গা থেকে কিনেন, কোনো সমস্যা নাই। বাট আমি কিছু জিনিস আপনাদেরকে শেয়ার করতে চাই অ্যাজ এ শপ অনার, বা আমি যতটুকু জানি, আমি যতটুকু অ্যাচিভ করছি সেটা আপনাদেরকে জানানো উচিত। আমি এটা ফিল করি। এটা হচ্ছে সোয়েড লেদার। সোয়েড লেদার কেন কিনবেন? Because যাদের মানে ইয়ারলি এক জোড়া স্নিকার্স কেনার মানে ক্যাপাসিটি আছে, বা যারা চিন্তা করেন হয়তো দুই বছরে বা তিন বছরে এক জোড়া স্নিকার্স কিনবো, তারা সোয়েড লেদার কিনতে পারেন। কেন? কারণ সোয়েড লেদারটা আপনার লংজিভিটি হবে। জুতা কেনার ক্ষেত্রে আমরা সবসময় চিন্তা করি যে জুতা যদি এই জায়গায় ফেটে যায়, কারণ আমি যেমন ইউজ করতেছি ভাই ডিওরের এইটা, এটা আমি পাক্কা দুইটা বছর ইউজ করতেছি, এখনো ফাটে নাই, because এটা ওয়ান is to one quality. এবং আমাদের এখানে যতগুলো স্নিকার্স দেখছেন, আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে একটু মানে একটু জানার জন্য, আপনাদেরকে জানানোর জন্য যা শুধুমাত্র বলি, ভিতরে শেপার ছাড়া আমি যদি এটাকে এই জায়গাটা কিন্তু ফাটার সম্ভাবনা অনেকটা থাকে। কোন স্নিকার্স গুলো ফাটে, কোন স্নিকার্স গুলো ফাটে না, এটা নিয়ে একটু কথা বলবো। সোয়েড লেদার কিন্তু কোনোদিনও ফাটবে না। সোয়েড লেদার আপনি তলা ছিঁড়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, কিন্তু এই জায়গাটা কোনোদিনও ফাটবে না। কেন ফাটবে না? কারণ সোয়েড লেদারটা এই কমফোর্টেবিলিটি ভিতর থেকে একদম মেক করা আছে ওই রকমের। এবারে আসেন সোয়েড লেদারের খারাপ গুণ কোনটা। আপনি যখন বাংলাদেশের ওয়েদারে যখন মোটরসাইকেলে চলাচল করবেন, গাড়ি না, জাস্ট মোটরসাইকেল অথবা রিক্সায় অথবা হাঁটাহাঁটি করবেন, সোয়েড লেদারে কিন্তু এই জায়গাগুলোতে ময়লা বা ডাস্ট যেটাকে বলে টেনে নেয় এবং এটা কিন্তু আঁকড়ে ধরে যায়। এই জুতাগুলোতে কিন্তু আপনি জাস্ট ঝাড়া দিলে, টিস্যুতে ঝাড়া দিলে বা কোনো কিছু জাস্ট ঝাড়া দিলে কিন্তু এটা নেমে যাবে, বাট এখানে কিন্তু আটকায় যায়। এখন আপনি এগুলো ছুটানোর জন্য যখনই পানি দিয়ে ইউজ করবেন তখন কিন্তু এই জায়গায় গাম থাকে। দেখেন এই জায়গায় কিন্তু সেলাই থাকে, আমাকে দেখা যাচ্ছে কিনা দেখো একটু, সেলাই থাকে, বাট সেলাইয়ের উপরে কিন্তু গাম থাকে। এই গামটা যখন আপনি পানি ইউজ করবেন আস্তে, একদিনে কিন্তু ছুটবে না, আস্তে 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 ছুটে যাবে। তখন আপনি চিন্তা করবেন যে দুই বছর ইউজ করার জন্য একটা জুতা কিনলাম, বাট এটা ছুটে গেল। এটা ইউজের মানে আপনার মানে ইউজ করার যে একটা ইয়ে আছে, সিস্টেমেটিক ওয়েতে আপনি ইউজ করবেন, এই ইউজটা আপনি পারফেক্টলি করতে পারেন না, that's why কিন্তু এটা হয়ে গেছে। সোয়েড লেদার ইউজ করতে পারেন, বাট সোয়েড লেদারের আসলে ওয়াশ করার ক্ষেত্রে আপনাকে একটু জেনে শুনে ওয়াশ করতে হবে। এটা হচ্ছে ব্রাশ লেদার, এই জুতাটাও কখনো ফাটে না। ক্র্যাক লেদার বা ব্রাশ লেদার যেটা বলে, এটা দেখতেই প্রথম প্রথম ফাটা থাকে। এটা কিন্তু দেখেন, এই যে আপনি কাছে নিয়ে আসেন, এখানে কিন্তু হালকা ফাটা ফাটা থাকবে, এটাকে বলে ব্রাশ লেদার। ব্রাশ লেদার কিন্তু কোনোদিন ময়লা ধরে না। এটা আপনি ইউজুয়ালি ইউজ করতে পারেন যদি আপনার বাজেট থাকে যে আমি ইয়ারলি দুই জোড়া বা এক জোড়া স্নিকার্স কিনবো, এটা ইউজ করতে পারেন। এটা ব্রাশ লেদার। এবং এইটা হচ্ছে ফিনিশিং লেদার। যত সমস্যা হয় কিন্তু এই রকমের স্নিকার্স গুলোতে, এইটা যে ভালো না সেটা আমি বলতাছি না, বাট আপনার যদি প্রোটেক্টর দিয়ে ইউজ করতে পারেন এটা অনায়াসে আপনি লং টাইম ইউজ করতে পারেন। বাট এইগুলোতে ইউজ করার ক্ষেত্রে অনেক বেশি ফাটার সম্ভাবনা থাকে যদি আপনি ভালো গ্রেডের স্নিকার্স না কেনেন। ধরেন আপনি ওইএম কিনছেন বা এ গ্রেড কিনছেন, ফাটবে, হয়তো বা দ্রুত ফাটবে, ওয়ান এস টু ওয়ানে পরে ফাটবে। বাট ফাটার ফাটা রোধ করতে কি করবেন? ফাটা রোধ করতে অবশ্যই আপনি প্রোটেক্টর ইউজ করবেন, কারণ এই স্নিকার্সগুলো অনেকটা হার্ড হয়। সফট কিন্তু সবসময় সোয়েড লেদার হয়, ব্রাশ লেদারটা অনেক সফট হয়, ক্র্যাক লেদার কখনোই ফাটে না, কারণ ক্র্যাক লেদার আগে থেকে ফাটা ফাটা থাকে। বাট এটা যেটা একদম পলিশ লেদার বা প্লেন লেদার আমরা যেটা বলে থাকি, সেটা কিন্তু অনেক কড়া হয়, অনেক হার্ড হওয়ার কারণে কিন্তু এইটা ফাটার সম্ভাবনা থাকে। বাট ফাটা রোধ করতে হলে আপনি কিন্তু প্রোটেক্টর ইউজ করতে পারবেন। আজকের এই ভিডিও থেকে আপনার স্নিকার্সগুলো কিনতে হবে না, বাট আপনি জানবেন, জানা দরকার আপনার। এবং এইটা হচ্ছে একটা ফেব্রিক্সের, ডিওরের এই স্নিকার্সটা কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে। এটা সোয়েড লেদার প্লাস হচ্ছে ওপরে একটা ফেব্রিক। এই ফেব্রিক থাকার উপকারিতাটা কি? এই ফেব্রিকটা হচ্ছে আপনি সোয়েড লেদার এই পাশে আছে, এটা তো কখনো ফাটবে না, এবং ওপরটা হচ্ছে ফেব্রিক হওয়ার কারণে আপনি চাইলে কিন্তু এটা ওয়াশ করতে পারবেন। মানে মজার ব্যাপার হচ্ছে আপনার সোয়েড লেদারে পানি না লাগলেও ধরেন এখানে আপনার কিছু কাদা লাগছে বা হচ্ছে বা গিয়ার শিফটিং করার ক্ষেত্রে আমরা অনেক সময় দেখা গেল যে কালো কালো কোনো কিছু দাগ পড়ে যায়, এটা আপনি চাইলে কিন্তু যে কোনো দিয়ে ওয়াশ করতে পারবেন। ফেব্রিকটা, ফেব্রিক তো ভাই ফাটার কিছু নাই। যেমন আমি যেটা পরে আছি এটা একটা ফেব্রিক, এটা যেমন একটা ফেব্রিক, এগুলো ফেব্রিক। ফেব্রিক তো আর ফাটারও কিছু নাই, ফেব্রিক তো ময়লা হওয়ারও কিছু নাই, ফেব্রিক ছিঁড়বেও না, কিচ্ছু হবে না। বাট চেষ্টা করবেন গামের এই জায়গাগুলোতে যেন পানি না লাগে, তাতে করে আপনি জুতা লং টাইম ইউজ করতে পারবেন। আপনি পাঁচ জোড়া আমাদের থেকে কিনলে যেমন আমার লাভ হয়, আপনি পাঁচ বছর ইউজ করলে এটা আমরা খুশি হব, আপনিও খুশি হবেন, আপনার টাকাটা কাজে লাগবে। তো Lukaz সবসময় আপনাকে স্নিকার্স বিক্রি করে না, Lukaz আপনাকে সবসময় সাজেশন দেয় how to use properly your sneakers. আল্লাহ হাফেজ।